হ্যালো বন্ধুরা, 4BouVlog-এ তোমাদের স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। এখন আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমি, আমার ছেলে আর আমার হাজব্যান্ড। দেখো তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। এই যে আমরা বাইকে সবাই যাচ্ছি একসঙ্গে। তো যেতে যেতে একটু মিষ্টির দোকানে আমরা ঢুকে গিয়েছিলাম। দেখো এখানে কত ধরনের কত রকমের মিষ্টি, কোনটা নেব না নেব বুঝে উঠতে পারছি না, কত রকমের মিষ্টি। এবার মনে হচ্ছে যেন সবই একটু একটু করে নিয়ে নিই, কিন্তু তা তো সম্ভব নয়। আমার ছেলে একটা চয়েস করলো যে এইটা নাও মা, এটা খুব ভালো, ভাই এটা পছন্দ করে, তাই ওইটা নিয়ে নিলাম। এবার তোমাদের তো বলাই হলো না আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি আমার ছোটো জায়ের বাড়িতে। আগের ব্লগে তো তোমাদের বলেছি যে আমি যেখানে থাকি সেখান থেকে 30 মিনিটের দূরত্বে আমার ছোটো জা থাকে, তাই আমি ছোটো জার বাড়িতে যাচ্ছি। আর তোমরা তো দেখতেই পেলে প্যান্ডেল শুরু হয়ে গেছে, যেহেতু কাছে দুর্গাপুজো তাই প্যান্ডেল তো শুরু হবেই, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম প্যান্ডেলটা। আর এই তো ছোটো জায়ের বাড়িতে চলে এসেছি। দেখো যেটা এসে প্রথমে আমার নজর কাড়লো সেটা হলো মেডিসিনের একটা। যেহেতু আমার ছোটো দেওর মেডিসিন কোম্পানির কাজ করে, তাই ওদের বাড়িতে তো ওষুধ থাকবেই, মেডিসিন তো অবশ্যই থাকবে। আর এখানে আমার ছোটো যা দেখো চা বসিয়ে দিয়েছে আমাদের জন্য, চা করছে। আর এটা হলো পুচকু, আমার ছোটো জায়ের ছেলে। আর এ তো দেখো এই ড্রেসটা ওর জন্য আমরা নিয়ে গিয়েছিলাম, কেমন লেগেছে তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে। আর চা হয়ে গেছে, চা নিয়ে চলে এসে এবার সবাই মিলে একসঙ্গে বসে চাটা খাবো। এই যে সবাই, এই যে আমার যা রান্নাঘরে ঢুকে যাচ্ছে, ও হুড়োহুড়ি করছে, কী করবে না করবে খুঁজে পাচ্ছে না। তারপরে চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, দুজনে একটু নাইটির পোজ দিয়ে দিলাম, সামনে আয়নার কাছে এসে একটু নাইটির পোজ দিয়ে দিলাম। এবার সব হয়ে গেল, তারপরে দুজনে মিলে রান্নাঘরে চলে এসেছি। ও রান্না একা করবে বলেছিল, আমি বলছি আমিও একটু হেল্প করে দিই, তাই একটু আটাটা আমি মেখে নিলাম। আর ও ডালটাই সিটি দিবে, যেহেতু তড়কা হবে তাই ডালে তো সিটি দিতেই হবে, মুগ কড়াই মুগ ডালে। এবার তোমরা কি বলো কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। এ দেখো এখানে তড়কা আমাদের হয়ে গেছে, আর এখানে রুটি তো হয়ে গেছে। আর তারপরেই আমরা কিন্তু খেতে বসে গেছি। অনেকটা রাত্রিও হয়ে গেছিলো, 11টা বেজে গিয়েছিলো। তাই এই সবাই মিলে একসঙ্গে আমরা খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, গুড নাইট বলে দিলাম। তারপরের দিন এটা ব্লগটা সকালবেলা ও সকাল সকাল উঠে আমি ছাদে চলে গিয়েছিলাম। দেখো সকালের ছাদ থেকে ভিউটা কি সুন্দর, নীল আকাশ, চারিদিকে সবুজে সবুজে ঘেরা। তারপরে দেখো এই যে কাশফুল, এই কাশফুল ফোটা মানেই তো সবাই বুঝবে যে পুজো এসে গেছে, পুজো পুজো গন্ধ। তো কি ভালো লাগছে দেখতে ছাদ থেকে। তারপরে দেখো এদের ছাদের বাগানে কি সুন্দর গাছ, শশা গাছ এইগুলো কিন্তু। এই দেখো একটা শশাও হয়ে আছে।
কত গাছ, এরা অনেক শশা কিন্তু হয়েছিল, এরা বাড়িতে খেয়েছে। কত শশার গাছ দেখো। তারপরে এই গাছগুলো দেখার পরে আমি ছাদ থেকে দেখতে পেলাম নিচের একটা ফুল। এই ফুলটা দেখে আমি নিচে নেমে এসেছি, কি সুন্দর ফুল। আমি তো প্রথমেই বুঝতে পারছিলাম না যে এটা কী ফুল, কারণ বনের মধ্যে হয়ে আছে তো। তারপরে পাতাগুলো লক্ষ্য করে দেখে ভাবলাম যে এটা কি গাছ, আমি বুঝতে পেরেছি। এবার তোমরা কমেন্ট করে বলবে এটা কি গাছ। এই দেখো, হাত দিলে কিন্তু পাতাটা বন্ধ হয়ে যাচ্ছে। কী গাছ কিন্তু তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে। আর এখানে ছোট্ট করে একটু কলমি শাকের বাগান, আর এখানে কুমড়ো হয়েছে, কুমড়োটা ঢাকা দেওয়া আছে যদি কেউ নিয়ে চলে যায় তাই জন্য। আর এখানে আছে পুঁই শাক, কি সুন্দর দেখো। তারপরে বাড়িতে এসে রেডি সেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য, কারণ আমার ছেলের স্কুল আছে, যে স্কুল আছে যেহেতু যেতে তো হবে। তারপরে ওদের সামনের রাস্তাটা তো ফাঁকা ছিল, অনেক দিন কিন্তু আমি বাইক চালাইনি, তাই আমি হাজব্যান্ডকে বললাম তুমি ক্যামেরাটা ধরো, আমি একটু বাইক চালাই। যেহেতু ফাঁকা আছে সেহেতু আমি একটু বাইক নিয়ে রাস্তায় চলে এসেছি চালাতে। দেখো তোমরা আমি কিভাবে বাইকটা চালাচ্ছি। আমাদের সামনে জল থাকার কারণে তো আর অনেক দিন চালানো হয়নি, তাই ওদের ওখানে গিয়ে বাইকটা চালাচ্ছি আমি। এই যে তো বাইক চালানো আমার কমপ্লিট হয়ে গেছে, টাটা বাই বাই করে আমি চলে যাচ্ছি। ও দেখো মন খারাপ করে দাঁড়িয়ে আছে। ও অনেক করেই বলেছিল থেকে যাও বিকেলে যাবে, কিন্তু কিছু করার নেই, যেহেতু ছেলেটার স্কুল আছে সেহেতু আসতেই হবে। আমারও মনটা খারাপ লাগছে, কারণ ছেলেটাকে ছেড়ে দিয়ে চলে এসেছি। ছেলেটা বলেছিল, মানে আমার জায়ের ছেলে, যে জেম্মা তুমি কিন্তু থাকবে, আমি স্কুল থেকে এসেই দাদাভাইয়ের সঙ্গে কিন্তু খেলা করব। কিন্তু কিছু করার নেই, যেহেতু ছেলের স্কুল আছে সেহেতু তো আমাকে আসতেই হবে। এই দেখো আমি এসে ফ্রেশ হয়ে বসে পড়েছি, ছেলে স্কুলে যাবে, ওর বাবা নিয়ে যাবে। আর তারপরেই দেখো কোথাও যাওয়ার নয়, কোথাও গেলে তো কাচাকুচি অনেক পড়বে, তাই কাচাকুচি করে ছাদে চলে এসেছিলাম। আর আকাশটাও তো কালো করে এসছে, আর বৃষ্টি বোধহয় নামবে। সত্যিই বৃষ্টি হয়েছিল, কিন্তু কিছু করার নেই, কাচাকুচি ধোয়াধুয়ি তো করতেই হবে, তাই কাচার পরেই কিন্তু কিছুক্ষণের মধ্যেই বৃষ্টিটা চলে এসেছিলো। তারপরে তো ছেলেকে স্কুলে আমি আনতে গিয়েছিলাম, যেহেতু ওর বাবা দিয়ে এসছে। দেখো কত বৃষ্টি হচ্ছে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে।